আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি S.R Krishi Kamar পেজের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে জানাবো সঠিক পদ্ধতিতে কিভাবে বোর্ডিং করতে হয় এই শীতের মধ্যে। সঠিক পদ্ধতিতে যদি বোর্ডিং করেন আপনার বাচ্চা একটা বাচ্চা মারা যাবে না। আমাদের এখানে প্রায় 2000-এর একটা বোর্ডিং চলতেছে। আজকে হচ্ছে বয়স 6 দিন, মাত্র এক পিস মারা গেছে। তো কিভাবে মারা গেছে এক পিস এবং কিভাবে সঠিক পদ্ধতিতে বোর্ডিং করবেন, কিভাবে বোর্ডিং করলে আপনার বাচ্চা একটিও মারা যাবে না, এ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের ফার্মিং বিষয়ে সব কিছু জানতে আমাদের S.R Krishi Khamar Facebook page, S.R Krishi Khamar YouTube channel এবং টিকটক আইডি S.R Krishi Kamar, এগুলো ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি ফার্মিং বিষয়ে সব কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওতে দেখা যাক কিভাবে বোর্ডিং করা হয়।
বোর্ডিং হচ্ছে মুরগি বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে দেখেন, রাত্রের বেলায় শীতের দিনে কিভাবে বোর্ডিং করতে হয়। উপরে পেপার দিবেন, সাইডে হালকা হালকা করে পাখা রাখবেন যাতে গ্যাসটা না জমে। এই পদ্ধতিতে যদি আপনি বোর্ডিং করেন, আর হচ্ছে সঠিক তাপ দিতে হবে। যদি আপনি সঠিক তাপ না দেন তাহলে বাচ্চা মারা যাবে। এই যে দেখেন আমাদের এখানে কত সুন্দর বাচ্চা জর্জরা, একটি বাচ্চাও মারা যায় নাই। তো আপনি এই পদ্ধতিতে যদি আপনি বোর্ডিং করেন তাহলে আপনার বুডিংয়ে একটি বাচ্চা মারা যাবে না। আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে বোর্ডিং করতে হয়, কোন পদ্ধতিতে বোর্ডিং করতে হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।